Hello my friends, good morning.
এই পাপ্পু, এই দেখ কিরে, আয় খাবি আয়, তাড়াতাড়ি আসো, খাবে এসো, আসো, রাস্তায় কুকুর রয়েছে, আসো।
আজ হচ্ছে 26শে ডিসেম্বর, ঘড়িতে প্রায় সকাল 7:15। বাবু সকালবেলাতে ঘুম থেকে উঠে তার বন্ধু সাইকেলকে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছে। আজকে এত তাড়া কিসের জানেন? আমরা আজকে খেজুর গুড় আনতে যাচ্ছি বড়জোড়াতে, বাঁকুড়ার দিকে, পুরুলিয়া বাঁকুড়ার দিকে খেজুর গুড় নাকি ভালো পাওয়া যায়, কিন্তু অত দূরেতে যেতে পারবো না। দুর্গাপুরের পাশেই রয়েছে বড়জোড়া, সেখানে ভালো গুড় দেয়। আর সকাল সকাল গেলে কি বলুন তো, ওরা গুড়টা রেডি করে, তারপরেই ভালো গুড়টা পাওয়া যায়। এখন আমরা দুর্গাপুর ব্যারেজের ওপর দিয়ে যাচ্ছি। ব্যারেজের একটা সাইডে দেখুন কত জল রয়েছে। আর তিনবার পুলিশে ধাওয়া করলো আজকে, কেন জানেন? হেলমেট আনেনি কেউ। হাইওয়েতে গেলে কোনোদিন হেলমেট ছাড়া যায় না। কি হয়েছে বলুন তো, যার কাছ থেকে ঠিকানা পেয়েছি সে বলল বাইপাস ধরে যাওয়া যাবে, সেই কারণেই হেলমেটটা নেওয়া হয়নি। নেক্সট টাইম থেকে আর হেলমেট ছাড়া কোনোদিনও বেরোবো না। দেখুন আমরা এসে গেছি হাসিবুল খেজুর গুড়ের মহলে। আসার সময় একবারে বাজার দিয়ে হয়ে এসেছি। এক প্যাকেট বকফুল নিয়েছি, 30 টাকা দাম নিয়েছে। এই বছরে প্রথম খাবো বকফুল। আর অল্প করে মাটন নিয়েছি। আর এদিকে টাইগার ফ্রন্ট, পাবদা, আমুদি মাছ আর লইট্টে মাছ আমরা খাওয়ার থেকে কিনে রাখি বেশি। আজকের পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মাংসটাকে ভালো করে টক দই আর তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আর এখানে আলুগুলোকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, সব সবজি কেটে নিয়েছি। আলুগুলো ভালো করে ভেজে তুলে রেখেছি, হালকা করে চিনি দিয়েছিলাম। এদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোমের পেস্টটা ভালো করে করে নিলাম। ওদিকে কড়াইয়ের পরিমাণ মতন তেল দিয়ে গোটা জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজা হতে দিলাম। হালকা হালকা বাদামি যাই হলো মশলাটা ওর মধ্যে দিয়ে দিলাম আর পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর যেখানে আমরা গুড় আনতে গেছিলাম ওদের বাড়ি কিন্তু এখানে নয়, ওরা থাকে অন্য জায়গায়। বছরের শীতের এই 3টে মাস ওরা এখানে এসে খেজুর পাতার ঘর করে থাকে। আবার শীতটা যখন কমে যায় তখন আবার নিজের ঘরে চলে যায়। এদিকে আমি তোমাদের সাথে গল্প করতে করতে মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে মাটনটা দিয়ে দিচ্ছি।
নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে একটা জিনিস ভালোভাবে বুঝেছি, কখনো কাউকে জোর করে ধরে রাখা যায় না। কিছু কিছু মানুষ আছে যারা আপনাকে ধরেও রাখবে না, আবার ছেড়েও দেবে না। তোমার সামনে তোমাকে ভালো বলবে, আহা উহু করবে, কিন্তু তোমার পেছনে তোমারই ক্ষতি করে যাবে কনস্ট্যান্ট।
এদিকে মাটনটা মশলার সাথে সুন্দর করে মিশিয়ে দিলাম।
মাটনটা কষিয়ে নিয়ে প্রেশারে দিয়ে দেব। আজকের মাটনটা কষাই থাকবে, কিন্তু হালকা পরিমাণে জল না দিলে তলায় ধরে যাবে, তাই হালকা করে জল দিয়েছি। বন্ধ করার আগে 4টে মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে মিডিয়াম ফ্লেমে 5টা সিটি দিয়ে নিলাম। প্রায় আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম। তারপরে প্রেশারের ঢাকনাটা খুলে গোটা লবঙ্গ, দারচিনি, এলাচের পেস্টটা দিয়ে নিলাম। সবার শেষে ওপর দিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণের গাওয়া ঘি। রেডি হয়ে গেল আমাদের মাটনের তরকারিটা। এদিকে তোমাদের দাদা মাছগুলো সব কেটে কুটে ধুয়ে রেখে দিচ্ছে, আর আমি ওদিকে রাইসটা করব বলে সব কিছু রেডি করছি। এদিকে জলটা বসিয়ে দিয়েছি, চাল টাল ধুয়ে রেখেছি, আর কাজু বাদাম কিশমিশটাও জলে ভিজিয়ে রেখে দিয়েছি। চালটাও প্রায় 1 ঘন্টার উপরে ভেজানো ছিল। রাইসের ভাতটা করার সময় আমি তাতে একটু ভিনিগার দিয়েছিলাম। ভিনিগার দিলে ভাতটা আরও সাদা ধপধপে লাগে। আর সাদা তেল আর পরিমাণ মতন লবণও দিয়ে নিয়েছিলাম। আর এদিকে কড়াইয়ে সাদা তেল আর ঘি দিয়ে সমস্ত সবজির উপকরণগুলো ভেজে তুলে রাখলাম। তারপরে কড়াইয়ে আরেকটু ঘি দিয়ে তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর গোটা শুকনো লঙ্কা দিয়ে হালকা ভেজে নিলাম। গতকাল 25শে ডিসেম্বরও চলে গেল। দেখতে দেখতে 1 জানুয়ারি এসে পড়ছে, নতুন একটা বছর আমাদের কাছে আসছে। 2025 সালে এটাই সংকল্প করতে চাই, সমস্ত রকমের পুরনো স্মৃতি, পুরনো ভালো লাগা, পুরনো মায়া ত্যাগ করে জীবনটাকে নতুনভাবে নতুন মানুষদের সাথে চালিয়ে নিয়ে যাওয়ার। কি বলতো, অতীত যদি ভালো হতো, অতীত তাহলে অতীত হতো না, বর্তমান আর ভবিষ্যতই হতে পারতো। অতীতটা নিশ্চয়ই ভালো নয়, সেই কারণেই অতীতটা অতীত হয়ে গেছে, সে যাকগে। সমস্ত বন্ধুদের এটাই বলছি, পুরনো বছরের সমস্ত পুরনো স্মৃতি ত্যাগ করে দিয়ে জীবনটাকে নতুনভাবে নতুন বছরের সাথে চালানোর চেষ্টা করো, দেখবে হ্যাপি থাকবে। আর লাইফে হ্যাপি থাকাটা খুব দরকার। এদিকে আমি ভাজাটার ওপর দিয়ে গ্যাসটা হালকা ফ্লেম করে দিয়ে ওপরে রাইসের ভাতটা দিয়ে দিলাম। তার উপর দিয়ে পরিমাণ মতো নুন আর চিনিটা অ্যাড করে দেব।
এরপরে ভাতের ওপর দিয়ে ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দেব। তার ওপরে এলাচ দারচিনির যে শুকনো পেস্টটা করেছিলাম সেটা ওপর দিয়ে দিয়ে দেব। হালকাভাবে কড়াইয়ের মধ্যে এটা নাড়াচাড়া করব যাতে ভাতগুলো ভেঙে না যায়।
পাতাগুলো সাদা লাগছে কেন বলো তো? সাদা লাগছে না? এটা আমার ট্রিট, ওই জন্য। হ্যাঁ, না না, ভিনিগার দিতে হয় বুঝেছো, ভিনিগার দিলে ভাতটা সাদা হয়ে যায়।
তো আমার সব মিক্সড করা হয়ে গেছে। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে মিক্সড করছি। বকফুলের বড়াটা ভাজা হবে, তোমাদের দাদাই করছে। আমি থালা বাসনগুলো সব রয়েছে সেগুলো সব মেজে ঘষে নিই। তো আজকের লাঞ্চ মেনুতে রয়েছে কাকিমণি দিয়ে গেছে আলু ভাজা, ফুলকপির পকোড়া, আর আদ্রিতের জন্য বেগুনি, আলু পোস্তর তরকারি, মাছের কালিয়া। আর আমাদের হয়েছে রাইস, মাটন আর বকফুলের বড়া।
এ পড়াশোনার বেলায় তো নেই, এদিকে গানের বেলায় তো ভালোই বলো। হ্যাঁ,
আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Bye bye.